আজকে আমার নতুন Job এবং আমার নতুন চাকরি হয়েছে। এই চাকরিতে কেমন আমার ডিউটি কাটবে আপনাদের সাথে দেখানোর জন্য এবং আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করব। আশা করছি সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন।
গাইস আসসালামু আলাইকুম, welcome back. আজকের ভিডিওটা খুব আনন্দের সাথে দিচ্ছি এবং জানাচ্ছি, বহুদিন মাঝখান দিয়ে কাজ ছিল না, তো আজকে একটি চাকরির উদ্দেশ্যে জয়েন করার জন্য, ইন্টারভিউর জন্য, বা ওইখানে ওনারা দেখাশোনা করবে, ওনারা জানাবে এরা লাগবে কি না, রাখবে কি না। তো চলেন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই আমার আজকের কাজের জয়েন্ট অবস্থা এবং রাখবে কি না, কাজ হবে কি না। আসলে সব কিছু তো কপালের উপর নির্ভর করে, আল্লাহ চাইলেই না হবে। তার মধ্যে শু পরে, প্যান্ট পরে, ইন করে, আসলে আমি ইং অত একটা পছন্দ করি না, যেহেতু ওয়েটার ডিউটি ইন করে চলতে হয়, তাই পরে নিলাম। আমার বিড়াল, আমি এখানে কিছু বিড়াল পালি, ময়না ই এখানে আছে, সুন্দরী, এর ভিতরে আরেকটা আছে মিঠু, দুষ্টু। তো আমি বাইরে হচ্ছি, ইচ্ছাত করে ভিতরে ঢুকে চলে গেছে, তো বাই বাই করে চলে গেলাম। এখন সাইকেলে আছি, সাইকেলে করে যাচ্ছি ডিউটির উদ্দেশ্যে মদিনা শরীফে। মদিনা শরীফের পাশে একবারে বিল্ডিং পার হলে মদিনা, মানে এত নিকটে আলহামদুলিল্লাহ। তো আসলে জানি না ডিউটি হবে কিনা, চাকরি হবে কিনা, সব কিছুই নসিব। অ্যাকচুয়ালি আমি ব্যর্থ প্রবাসী, গত ছয় বছর পাঁচ বছর প্লাস হয়ে ছয় বছর রানিং কিছুই করতে পারি নাই। হ ইনশাল্লাহ একদিন চেষ্টা করবো আমার নিজের ব্যর্থ প্রবাসের গল্পটাও আপনাদেরকে বলার জন্য। সবাই দোয়া করবেন। এখন রাস্তা বাইরে যেহেতু মাঝখানে আসছি, আকাশটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগে যদি খেয়াল করেন, অত একটা রৌদ্র নেই আজকে, মেঘলা মেঘলা আকাশটা খুব ভালো লাগছে। তো রাস্তা পার হয়ে যেহেতু এরপরে আসলাম, এখন যাচ্ছি হোটেলের দিকে। এদিক দিয়ে রাস্তা পার হওয়াটা অনেক রিস্ক, সকলের কাছে দোয়া চাই। সৌদি আরব সাইকেল চালানোটাও রিস্ক, কখনো কখনো দূরে গ্যারামা দেয়, জরিমানা দেয়। তো ইতিমধ্যে এসে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এটাই সেই হোটেল যেখানে আমি জয়েন করবো বা চেষ্টা করবো কাজে জয়েন করার জন্য। ওরা নেয় কিনা জানি না সঠিক, নেবে বলছে, যেহেতু কোম্পানি বলছে আসার জন্য। তো এখানে এখন প্রবেশ করবো। তো গেটে আবার সিকিউরিটি আছে, এই জন্য প্রবেশ করার সময় ভিডিও করতে দিবে না। তো ইতিমধ্যে ভিতরে এসে পৌঁছে গেছি। তো আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে ক্যালিগ্রাফি বহুত পুরানো, যা দেখার মতো ঐতিহ্য, সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি। তো এদিক দিয়ে এটাই মানে এই যে দেওয়ালটা, এই দেওয়ালটা পার হলে মদিনা শরীফ। ইনশাআল্লাহ একদিন চেষ্টা করবো এখান থেকেও ভিডিও দেওয়ার জন্য। তো এই যে আমার সাথে ওনারা একসাথে আমরা আসছি ডিউটিতে জয়েন করার জন্য, আমাদেরকে ভিতরে বসিয়ে রাখছে, ওইটা আর কি পার্সোনাল। আর এটা হচ্ছে মূল রেস্টুরেন্ট, একবার সবসময় ওপেন থাকে এটাই। তো এখানে ব্রিফিং হচ্ছে, মিটিং চলতেছে, আমাদেরকে এরপরে এর ভিতরে এসে আমাদের সাথে কথা বলবে এবং পরবর্তীতে আমাদেরকে কাজে জয়েন করাবে। তো কথাবার্তা ফাইনালি হয়ে আলহামদুলিল্লাহ এই এখন ডিউটির ইউনিফর্ম দিয়েছে, ইউনিফর্ম পরে আবার উপরে যেতে হবে, উপরে গিয়ে জয়েন করব, এরপরে কাজ। তো ইউনিফর্ম যেহেতু দিয়েছে, এখন যা ট্রাই করতেছি ইউনিফর্মটা পরে ডিউটিতে জয়েন করবো। তবে আজকে তো আর জয়েন করা হবে না, আগামীকালকে জয়েন করবো। অলরেডি এখন সাড়ে তিনটা চারটা প্লাস হয়ে গেছে, দুপুর বিকাল হয়ে গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে ইউনিফর্ম পরে, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে বর্তমান ওয়েটারের ডিউটি ইউনিফর্ম, দারুল ইমাম ইন্টারকন্টিনিয়ার, এখানে জয়েন করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার ডিউটির ইউনিফর্ম। তো আপনাদেরকে একটু মর্নিংয়ে যখন রেস্টুরেন্টটা ওপেন থাকে তখন কেমন দেখা যায়, না দেখালে তো নাই হয়, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। দেখেন এই যে মর্নিং টাইম সকালে, তবে ভিডিও করা নিষেধ তো, তাই আমি শর্ট করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।